আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় নিজের আর্থিক অবস্থার পূর্ণাঙ্গ বিবরণ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। হলফনামায় তথ্যে উঠে এসেছে, তার নামে কোনো বাড়ি, গাড়ি বা কোনো ভবন নেই। হাতে নগদ রয়েছে সাড়ে তিন লাখ টাকারও কম। হলফনামা অনুযায়ী সারজিস আলমের হাতে নগদ অর্থ রয়েছে তিন লাখ এগারো হাজার একশো আঠাশ টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে তার জমাকৃত অর্থের পরিমাণ এক লাখ টাকা। তার নামে ষোলো দশমিক পঞ্চাশ শতক কৃষি জমি রয়েছে, যা তিনি দান হিসেবে পেয়েছেন। জমিটি অর্জনের সময় মূল্য ছিল মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তবে বর্তমানে এর আনুমানিক বাজার মূল্য ধরা হয়েছে পাঁচ লাখ টাকা। ব্যবসা থেকে বছরে তার আয় দেখানো হয়েছে নয় লাখ টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে তিনি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। হলফনামায় আরও উল্লেখ করা হয়, সারজিস আলমের নামে একটি মামলা রয়েছে, যা বর্তমানে তদন্তাধীন। তার নামে কোনো বন্ড, ঋণপত্র বা শেয়ার বাজারে তালিকাভুক্ত শেয়ার নেই। আসবাবপত্রের মূল্য দেখানো হয়েছে পঁচাত্তর হাজার টাকা এবং ইলেকট্রনিক সামগ্রীর মূল্য পঁচাত্তর হাজার টাকা রয়েছে। তার কোনো আগ্নেয়াস্ত্র নেই। এছাড়া হলফনামা অনুযায়ী তার মালিকানায় কোনো বাড়ি, অ্যাপার্টমেন্ট কিংবা ভবন নেই। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আয়কর রিটার্নে সারজিস আলম মোট আয় দেখিয়েছে আঠাশ লাখ পাঁচ হাজার টাকা। আয়কর নথি অনুযায়ী তার মোট সম্পদের মূল্য তেত্রিশ লাখ তিয়াত্তর হাজার ছয়শো আঠাশ টাকা।